আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাইরা আজকের একটা বিমর খাম আমি আপনাদের দেখাই। তো আমরা বিমর খাম কোন হিসাবে করি আমি আপনাদের দেখাই ভিডিওটা। তো বহুত ভাইয়ান আছেন আপনারা ঘর দুয়ার বানাইতরা বা বানাইতা চাইতরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা, অনেক উপকারও লাগবো, অনেক ফায়দা হইব। আর আজকের ভিডিওটা আপনারা একটা একটা শেয়ার করিয়া অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা, যাতে এরা ভাই তোর খামো লাগে, নিজের খাম ভাই নিজে চাওয়া যায়। তো কোন হিসাবে খামটা করতে লাগে বা কিলা খামটা করতে লাগে আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণ দেখাইমু। যে গড়ত গ্রেড বিম, যে টাই বিম, যে টাই বিমের খামটা কিলা করা লাগে, যে রিংটা কিলা বান্ধা লাগে, বা আপনার ও যে রড কোন হিসাবে ফাঁসাইলে আপনাদের ঘর হান্ড্রেড পার্সেন্ট মজবুত হইব, বা কোন হিসাবে নিয়ম কানুন যেলা আছে ওই হিসাবে আপনার নিয়ম কানুন মানিয়ে আপনাদের খাম চলেননি বা না কোন হিসাবে চলে আপনাদের নিজে ইচ্ছা দেখতে পারবা। তো আপনাইতে দেখতে পাইরা যে ও যে আমরা যে বিম বান্ধিছি, আপনাইতে দেখতে পাইরা যতটা বিম বান্ধা হয়েছে আমি আপনাদের দেখাই টাই বিম। তো বিশেষ করে টাই বিমের ক্ষেত্রত আপনাইতে পালা করে খেয়াল করবা যে সময় খাম আপনাইতে ও যে পোস্ট দেখতে পাইরা, এই বিমর রড যতটা আছে সকলটি দেখতে পাইরা আপনারা পোস্টর ভিতরে দিয়ে গেছে। তো কিছু কিছু জায়গাত দেখা যায় ইনো ও যে সাইডের রড, যে কোনো এক সাইডের রড বিমর ওলা বারে দি দিলে, যে পোস্টর বারে দি দিলেন বিমর রড। তো নিয়ম ইলা নাই, নিয়ম হয়েছে গিয়া আপনাইতে ও যে আমি জেলা দিছি আপনার বিমর রড পোস্টর ভিতরে দিয়ে সবগুলিন বিমর রড যাইতো, ওই হিসাবে নিয়ম হয়েছে। তো ড্রয়িং জেলা আছে ওই হিসাবে খামটা চলে, ড্রয়িং মতন খাম চলে। তো বহুত ভাই এনতে মনে কইবা যে তুমি কিতা ইঞ্জিনিয়ার হয়ে গেছেন। তো ভাই আমি ইঞ্জিনিয়ার না, আমি একজন সাধারণ মিস্ত্রি, আমি যতটুকু জানি অতটুকু তুলিয়া ধরবার আপনাদের সামনে চেষ্টা করি, আপনাদের দেখাইবার চেষ্টা করি। যেহেতু যারা ভাই আনতে আমার ঘরের আমার ভিডিও দেখুন, চাই না যে আমার ভিডিও দেখে আপনার তোর লুস্কান হইতো, আমি চাই আমার ভিডিও দেখে আপনাদের বহুত ফায়দা হইতো। ও দেখানি বালা করে যদি খেয়াল করেন পোস্টর ভিতরে দিয়ে দেখবা হাবগুলিন রড গেছে, আপনাদের নিশ্চয় দেখতে পাইরা। তো নিয়ম হয়েছে গিয়া ওই হিসাবে। আর ও যে কাট পিস দেখুন, শর্ট পিস, ই এক্সট্রা বার এগুন কিছু কিছু ভাই আনতে একটা একটা দেন, তো নিয়ম একটা একটা না, এক্সট্রা বার দুইটা দিবার, এই এক্সট্রা বার দিবার নিয়ম আছে, আমি আপনাদের দেখাই। ও যে দেখতে পাইরা মাঝখান, এই রুমটারে তিন বাট করিয়া মাঝখানোর যে বাট, ও বাটর কাট পিস দেখুন এগুন তলে আছে, আর দয়া সাইডের দয়া বাট আপনার উপরে আছে দেখতে পাইরা। পোস্টর গুলির যে বাট পড়ে পোস্টর সাইডে, এই মানে বাট এগুন আপনার দেবার লাগে এক্সট্রা বার এগুন উফরে বান্ধিয়া। তো কিছু ভাইয়ান আছেন একটা উফরে দিলেন একটা তলে দিলেন, তো ভাই নিয়ম ইলা না, কিতার লাগে সকল জিনিসের নিয়ম আছে, নীতি আছে। তো ভাই সকল ও পর্যন্ত আছিল। আর বর্তমান ইবাজুর ডালাই হয়ে গেছে, আপনাদের দেখতে পাইরা ডালাইটা কিলা হয়েছে বা খামটা কিলা হয়েছে, আপনাদের নিশ্চয় কমেন্টের মাধ্যমে জানাইবা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে বা এই আমরা খামটা যদি আপনাদের কাছে ভালো লাগিয়ে থাকে, আপনাদের তোলা উপকার লাগিয়ে থাকে, তাহলে আপনাদের শেয়ার করে অন্য বাইরে দেখার সুযোগ করে দিবা। ও যে বিমটা ডালাই হয়েছে দেখতে পাইরা কত সিধা সুন্দর বিমটা আছে, হানিগম মারিয়া ডালাই দেওয়া হয়েছে। তো শাটারিং করতে সময় খুব খেয়াল করে করবা, সুন্দর করে শাটারিং করবা, তো শাটারিং সুন্দর করে সিধা করে করবা, খামও সুন্দর হইব। তো আজকের ভিডিওটা ও পর্যন্ত আসিল, আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা, আজ ও পর্যন্ত।